আট বাই ছয় বোরিং করলে কত বিঘা জমি চাষ করা যাবে, আট বাই ছয় বোরিং করলে কত টাকা খরচ হবে এবং আট বাই ছয় বোরিং করলে কোন মোটরটা ব্যবহার করলে বেস্ট হবে, এই টোটাল বিষয় নিয়ে আজকে আপনাদের মধ্যে এই ভিডিওর মধ্যে আমি ক্লিয়ার করে দেবো। তো অবশ্যই ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনি কিন্তু বুঝতে পারবেন না। বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে বলে নেই আট বাই ছয় বোরিং করলে কত বিঘা জমি চাষ করা যাবে। দেখেন বন্ধুরা, এখানে কিন্তু আট বাই ছয় বোরিং করলে বিভিন্ন ক্যাটাগরির মোটর কিন্তু ব্যবহার করা যাবে, যেমন সাত মোটর, পাঁচ মোটর, আট মোটর, সাড়ে আট মোটর, সাড়ে সাত মোটর। তো এখানে সবচেয়ে বেস্ট হবে সাড়ে আট মোটর। সাড়ে আট মোটর যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু নব্বই থেকে একশো বিঘা জমি চাষ করা যাবে। কেননা এই মোটরে প্রতি মিনিটে সতেরোশো থেকে আঠারোশো লিটার পানি দেয়, এক মিনিটে এক মিনিটে সতেরোশো থেকে আঠারোশো লিটার পানি দেয়। তো চিন্তা করেন আপনি এখানে কত বিঘা জমি চাষ করবেন। বন্ধুরা, এরপর আসুন কোন মোটরটা ব্যবহার করলে সবচেয়ে বেস্ট হবে। বন্ধুরা দেখুন, গাজী ইন্ডিয়ান যে প্রাইম মোটরটা রয়েছে এই মোটরটা কিন্তু সবচেয়ে ভালো এবং এই মোটরটা কিন্তু কয়েল ক্যাপাসিটি এত ভালো যে খুব কমই কিন্তু কয়েল নষ্ট হয় আর পানিটাও কিন্তু খুব বেশি পরিমাণ দেয়। এই মোটরটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। মোটরটা আমরা পানি দিয়ে কিন্তু এখানে ইনস্টল করব। কিছু কথা আপনাদেরকে আমি জানিয়ে রাখি, সেটা হলো অনেকে জানতে চান থ্রি ফেসের মোটর ভালো না ওয়ান ফেসের মোটর ভালো। দেখুন, অনেক সময় আমরা কিন্তু থ্রি ফেসের বিদ্যুৎ লাইন সংযোগটা পাই না, তখন কিন্তু আমরা ওয়ান ফেসের লাইন দিয়ে এই মোটরটা ব্যবহার করতে পারবো। এই মোটরটা কিন্তু ওয়ান ফেসের একটা মোটর, আর এই মোটর দিয়ে কিন্তু প্রচুর আকার পানি ওঠে। তো দেখেন মোটরটা আপনারা একটু ক্লিয়ারভাবে দেখুন, আমি মোটরটা ইনস্টল করব এখনই, তার কারণে কিন্তু মোটরটা রেডি করছি। বন্ধুরা, এই মোটরটার কিন্তু ডেলিভারি কিন্তু চার ইঞ্চি। তো অনেকে আমার কাছে কমেন্ট করেন যে ভাইজান মোটরের পানির স্পিড কিন্তু কম। দেখুন, আমি আপনাদেরকে বলবো যেমন মোটর ঠিক পানির স্পিড কিন্তু তেমনই হবে। আপনি যদি সাড়ে আট মোটর ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু পানির স্পিড বেশি হবে। আপনি যদি পাঁচ মোটর ব্যবহার করেন তখন কিন্তু পানির স্পিড ওই পরিমাণ থাকবে না, কেননা মোটরের ক্যাপাসিটি অনুযায়ী কিন্তু মোটরে পানি দেয়। কোনো টেকনিশিয়ান যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, দেখুন এখানে যে আমরা খুললাম এখানে কিন্তু এক বুশ আছে, এই বুশটা বাদ দিয়ে আপনারা মোটরটা ইনস্টল করবেন। কেননা ইনস্টল করার পরে যদি মোটরটা না ঘোরে সেক্ষেত্রে কিন্তু আবারও মোটরটা ওঠানো লাগবে এবং উঠায় তারপরে কিন্তু এই বুশটা বাদ দিয়ে আবারও মোটরটা নামানো লাগবে। অতএব এই যে কষ্টটা, এই কষ্টটার জন্য আমি কিন্তু আপনাদেরকে বলছি এই বুশটা বাদ দিয়ে আপনারা মোটরটা ইনস্টল করবেন। এই মোটরটা স্টার্ট করার জন্য দশ কেবি ট্রান্সমিটার কিন্তু অবশ্যই প্রয়োজন হবে। দশ কেবি ট্রান্সমিটারের কম যদি হয় এই মোটরটা কিন্তু স্টার্ট হবে। পরিশেষে আমি যেটা আপনাদেরকে বলবো, এই মোটর ইনস্টল করা থেকে শুরু করে বোরিং পর্যন্ত কত টাকা খরচ আসবে। তো বন্ধুরা, এখানে যে পাইপগুলো ব্যবহার করা হয় এই পাইপগুলো কিন্তু প্রত্যেকটা ক্লাস ডি পাইপ। আর আমরা কিন্তু এখানে যে সকেটটা দেখছেন এই লোহার সকেটটা কিন্তু আমরা ব্যবহার করি, এর কারণে কিন্তু আমাদের খরচটা একটু বেশি আসে। তো টোটাল আপনার সাড়ে তিন লক্ষ থেকে তিন লক্ষ আশি হাজার টাকা পর্যন্ত খরচ আসতে পারে। আপনাদেরকে একটা সাজেশন দেই, যারা আট ছয় এই বোরিংটা করবেন, আমরা যে লোহার বেড়িটা ব্যবহার করছি এই লোহার বেড়িটা ব্যবহার করার চেষ্টা করবেন। কেননা যখন এই লোহার বেড়িটা আপনি ব্যবহার করবেন, সিলেকশন যে বালিটা দেওয়া হয় ওই বালিটা একদম নিচে যাতে সাহায্য করবে। এটা এটা ব্যবহার করার মূল কারণ।